গ্রামবাসীদের বিরোধিতায় টেন্ডার হয়ে যাওয়ার পরও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ থমকে। প্রসঙ্গত উল্লেখ্য যে মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের এলংমারি এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জন্য জমি ঠিক হলেও সেখানে কাজ শুরু করতে পারছে না। তাই গ্রামবাসীদের সাথে রবিবার বিকেলে এলংমারি এলাকায় আলোচনায় বসেন পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ জনপ্রতিনিধিরা। তবে এদিনের বৈঠকেও আধিকারিকদের কথায় সম্মতি জানালেন না স্থানীয়রা। গ্রামবাসীদের একটাই দাবি, বাইরে থেকে আবর্জনা এখানে আনতে দেবেন না তারা, যেহেতু জনবহুল এলাকা। স্কুল, কলেজ বা অন্য কিছু হোক, এটাই চান তারা। ফলে এই প্রকল্প অন্য জায়গায় করা হোক বলে দাবি তাদের। এর ফলে আলোচনায় কোনো সুরাহা না হওয়ায় হতাশ হয়ে এদিন প্রশাসনের আধিকারিকদের ফিরে যেতে হয়।
আমি তো সেরকম শিক্ষিত না, ইংলিশে যেটা বলছে বলতে পারবো না। বাইরের নোংরা আবর্জনা আসবে এখানে, প্লাস্টিক আসবে, পরে হলো গ্রামের হচ্ছে শহরের নোংরা আবর্জনা আসবে গাড়িতে করে, সব এসে এখানে ফেলা হবে। তো সেটা হচ্ছে ফেলা হলে দুর্গন্ধ বেরোবে, বাচ্চা কাচ্চার অসুস্থ হবে। অলরেডি আমার বাচ্চা তিনবার নিয়ে ভর্তি ছিলাম, আমি নিজেও ছিলাম, এই যে কালকে ভর্তি থেকে চলে আসি, কোচবিহারে দেখাইছি, ডাক্তাররা একই কথা বলে, এটা নোংরা, আশেপাশে কোনো আবর্জনা আছে তার থেকেই হচ্ছে ব্যাপারটা। তা আবর্জনা বলতে তো আমাদের এখানে অলরেডি ফেলা হয়ে গেছে, এখানের মশা মাছিগুলো আমাদের খাবারে পড়ছে, ওটাই আমরা খাচ্ছি, ওটার থেকে মনে করো অনেক অসুখ হচ্ছে। মানে প্রত্যেকটা ঘরে ঘরে দেখুন গিয়ে সবার বাড়িতে প্রেসক্রিপশনে ভর্তি এই নোংরা আবর্জনা, পেট ব্যথা, কারো পটি হচ্ছে, কারো হলো অনেক কিছু হচ্ছে, বিভিন্ন রোগ ধরন হচ্ছে। আমরা না সেটা মানে প্রজেক্ট হোক অন্য জায়গায় হোক, মানে গ্রাম ইসে গ্রাম বাদে এটা অনেক লোক আছে, নদীর চরে খোলামেলা।
তাহলে কি প্রজেক্টটা কি হবে এখানে?
আর এখানে মেন কথা হচ্ছে আপনাদের, আমরা যেই জলটা পান করছি, যেখানে আমাদের জল আছে সামনে, ওই জলটা আমরা ভরে আনছি, জলটা যখন বের করছি নিশ্চয়ই নোংরা গন্ধটা ওখানে আসতেই পারে। আর যখন আমরা তো আর ফিল্টারের জল খাই না, দূরের থেকে এখান থেকে নিয়ে ঘরে নিয়ে রাখি, ওই জলটা আবার খাচ্ছি, ওই জলটার মধ্যে নোংরা পড়ছে, ওই এটা থেকে অসুস্থ। এখানে আবার স্কুল আছে, এই যে আমাদের বাচ্চাগুলো যে সেন্টারে যাচ্ছে, রান্নার খিচুড়ি বসে বসে মনে করো বারান্দা দিয়ে খাচ্ছে, ওই মাছামাছিটা এসে পড়ছে, ওটাই আমরা খাচ্ছি। তো এটা নোংরা জিনিস না হোক। এখানে মনে করো জায়গাটা এতটা গাছ টাছ আছে, কত মুক্ত বাতাস, গাছ টাছ, আমরা বাচ্চারা মিলে আরো গাছ লাগাই এখানে, তা বাদে গাছগুলো কেটে পরিষ্কার করার জন্য বলছে। কিন্তু ওই জায়গাটা একটা অন্য কিছু করুক, স্কুল করুক, কলেজ করুক, বাচ্চাদের আমরা যেমন গ্রামের বাচ্চারা শহরে যেতে পারি না ইসের জন্য, মানে পয়সা কড়ির অভাবের জন্য আমরা শহরে খেলাধুলা করতে নেই। এখানে একটা সুন্দর মাঠ আছে, বাচ্চাদের একটা গার্ডেন বানিয়ে দিলে ওরা খেলতে পারে, ওরা তো শহরে যেতে পারে না, তার জন্য ওইটা ওই নোংরা কাজটা না করে ওরা অন্য কিছু করুক। পনেরো বছর থেকে যেহেতু কাজটা এখানে মানে এত সুন্দর জায়গাটা পড়ে আছে, তার জন্য অন্য কিছু করুক।
তো এখনো ওই ওই প্রজেক্টটা কি করতে দিবেন আপনারা?
হ্যাঁ, আমরা একটা করতে দিব না।
কি নাম?
আমার সুচিত্রা দাস।
যে শহর আর গ্রাম দুইটা মিলে হচ্ছে তো, যে শহরেরটা আলাদা শহরে হোক, আর আমাদের যদি গ্রামে হয়ে থাকে সেটা আমাদের নদীর স্তরে হবে। কিন্তু এখানে একটা জনবহুল এলাকায় ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, একটা পানীয় জল আছে, একটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এখানে এই প্রকল্পটা করা যাবে না। প্রকল্প হোক অন্য কোথাও হোক, আমরা চাই না যে প্রকল্প না হোক, আমরা চাই না। কিন্তু এটা হচ্ছে ছোট ছোট বাচ্চা কাচ্চা দুই দিন পরে পরে অসুস্থ হয়ে যাচ্ছে, পরিবেশ দূষণ হবে, সবটাই তো ক্ষতি হবে আমাদের, যার জন্য এখানে আমরা দিচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম মহারঞ্জন দাস।
তার নিজের অভিজ্ঞতায় যেটা বলেছি, আমি জনগণের পক্ষে এই কারণেই বলছি যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট মানে কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার যা ব্যবস্থা, কাগজে কলমে অনেক কিছু আছে, রাজ্যের কোথাও এর বাস্তবায়ন হয়নি যেটা আইনে আছে। যেখানেই হয়েছে সেখানেই দূষণই হয়েছে, এটা এটা প্রমাণিত, এটা এখানকার লোক জানে, তারা জানতে পেরেছে, সুতরাং তারা এটা বিরোধিতা করেছে। আমাদের একটাই বক্তব্য, জনবহুল জায়গার বাইরে এবং ছোট ছোট করে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত তার ছোট জায়গায় করুক, পৌরসভা ছোট জায়গায় করুক, এক জায়গায় যদি সব করা হয় তাহলে কখনোই সেই দূষণ নিয়ন্ত্রণ করা যাবে না, এটা সারা রাজ্যে প্রমাণিত। এই জন্য এটা বুঝে এখানকার লোক বিরোধিতা করেছে, তারা অন্য জায়গায় করুক, এখানে জনবহুল জায়গায় সম্ভব নয়।
হলো গ্রামবাসীদের সঙ্গে।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভা যৌথভাবে আমাদের যে প্রজেক্টটা হবে, তো এখানকার এলাকাবাসীর একটু অভিযোগ ছিল, সেই অভিযোগকে নিয়েই আমরা এলাকাবাসীর সঙ্গে বসছি। যাই হোক, একটা আলোচনা হইলো, দেখা যাক কতদূর কী করা যায়।
আসলাম পচাগড় গ্রাম পঞ্চায়েত এবং মাথাভাঙা শহর যৌথ উদ্যোগে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্টটা এখানে আমাদের হওয়ার কথা এবং আমাদের কাজ টেন্ডার অলরেডি হয়েছে। তা গ্রামবাসীদের কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগটা শোনার জন্যই আমরা আসলাম। আমরা শুনলাম, তাদের সাথে কথা বললাম, শুনলাম তাদের অভিযোগ, তাদের অভিযোগ খতিয়ে রেখে ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা,
তাদেরকে আমরা বোঝাবো আরও নতুন করে যে এটা সরকারি project, central government, state government যৌথ উদ্যোগে সারা ভারতবর্ষে এখন যতগুলো প্রজেক্ট হচ্ছে তার মধ্যে এটা একটা প্রথম, হ্যাঁ কী বলবো, বিশেষভাবে সারা ভারতবর্ষের সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এটাকে এক নম্বর হিসেবে প্রজেক্ট করছে। সেই জিনিসটা গ্রামবাসীর মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে, যা ওরা ভুল করছে। আমরা আরও আসবো, তাদের সঙ্গে আরও বসবো, হ্যাঁ, যাতে আগামী দিনে আমরা এটা করতে পারি। আমরা বারবারই যত যতবার সম্ভব আমরা আসবো, সেটা দেখবো।
মানে।
এখন পর্যন্ত ওই ধরনের কোনো আমাদের চিন্তাধারা নেই। আমরা আসবো, এদের সাথে আরও বসবো।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।